এলাকায় কাজ নেই, তাই কাজের সন্ধানে ভিন রাজ্যে রওনা দিয়েছিল সন্দেশখালীর কয়েকজন যুবক। মাঝে টাটানগর রেল স্টেশনে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। তফসিল জমাদার নামে বাঙালি এই যুবক সহ কয়েকজন পরিযায়ী শ্রমিকের উপর হামলা চালিয়েছে কিছু দুষ্কৃতী।
ভোট দেবো এখানে, কাজও দিতে হবে এখানে, এই স্লোগানে উত্তাল একেবারে সন্দেশ।
ভোট দেবো এখানে, মোফাজ্জলের আক্রমণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে।
খালি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৌহিদি জনতার প্রতিনিধি দল, তারা কিন্তু এসছেন। আর এখানে সাধারণ মহিলা এবং এই এলাকার সাধারণ মানুষ, তাদের কিন্তু একটাই দাবি যে যেভাবে আবারও এক পরিযায়ী শ্রমিক তাকে একেবারে গলা কেটে দেওয়া হয়েছে, খুন করার চক্রান্তে কিন্তু তাকে গলা কেটে কাটা হয়েছে। যে দুষ্কৃতীরা বা যে গেরুয়াপন্থী সন্ত্রাসবাদীরা এই কাজ করেছে তাদের শাস্তির দাবিতে এই মুহূর্তে সন্দেশখালীর যে গ্রামের মানুষজন দেখতে পাচ্ছেন একেবারে রাস্তায় নেমেছে, তারা স্লোগান দিচ্ছে যে এই অন্যায়ের বিরুদ্ধে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে।
বাংলায় কথা বলায় তাদেরকে বাংলাদেশি বলে আক্রমণ করে এই দুষ্কৃতীরা। প্রথমে রড দিয়ে আক্রমণ, তারপরে পিঠে ছুরি মেরে গলায় ব্লেড চালিয়ে খুনের চেষ্টা করে ওই সমাজ বিরোধীরা। সন্দেশখালী এলাকার কিছু মানুষ অত্যন্ত ক্ষোভ প্রকাশ করে। তারা জানান, এলাকায় কাজ নেই, তাই বাইরে কাজে যেতে হয় বাড়ির ছেলেদেরকে।
না, এখানে কাজ নেই, আমাদের দেশে কাজ নেই।
কাজ নেই, আচ্ছা, ওই জন্য সব বাইরে যাচ্ছে।
হ্যাঁ, সব বাইরে কাজ।
যে ছেলেটাকে মেরেছে কেমন ছেলে ছিল?
ভালো ছেলে, আমার ভাই। এলাকায় কাজ থাকলে কি কারোর বাইরে যেতে হয়? কাজ নেই বলে তো গেছে, তাই এই জন্যই মার খেয়েছে।
ওই জন্যই মার খায়,
ভালো ছেলে মারলে কি করবে?
আমরা তো গরিব মানুষ, এখানে আমাদের কোনো কাজ কাম নেই তো, আমরা না খাটলি খাওয়াবো কি বাল বাচ্চার? বিদেশ হোক এখানে হোক, এখন খেটে খাতে হবে তো আমাদের ছেলেগুলে, বা আমাদের এই বয়স হয়ে গেছে, খাওয়াবো। কিন্তু যেই বাইরে গেছি বাংলা কথা বলেছি বলে আমাদের ছুটিলে মারবে।
কিন্তু নিরাপত্তা কোথায়? যদিও ওই ঘটনার পর এলাকার বিধায়ক এবং কোনো জনপ্রতিনিধি তাদের সঙ্গে দেখা করেনি বলে জানান গ্রামবাসীরা।
মন্ত্রী কেউ এসেছিল দেখতে?
না।
কেউ আসেনি?
না।
এই যে আপনাদের এমএলএ সুকুমার মাহাতো এসেছিল?
না, এই পর্যন্ত কেউ আসেনি।
পঞ্চায়েতের প্রধান মেম্বার কেউ আসেনি?
না, কেউ আসেনি।
আপনারা ভোট টোট দেন না নাকি? আপনারা ভোট দেন না?
হ্যাঁ, আমরা সব ভোট দিয়েছি, তাও সে আসেনি।
ভোট দিয়েছেন?
হ্যাঁ।
আপনারা ভোট দেন?
হ্যাঁ।
তাও কোনো নেতা
না আসেনি। মেম্বার প্রধান কেউ ঘটা ঘটলো, কেউ এসলো না আমাদের এখনো কেউ সামনে।
কে বিধায়ক? কে?
সুকুমার মাহাতো।
আপনাদের খবর নেয়নি?
একদম মোটেই খবর নেই না, আজ পাঁচ সাত বছর আসে না।
বিধায়ক এসেছিল?
না, বিধায়ক আস এখনো পর্যন্ত আমাদের এই আমাদের এই গ্রাম পঞ্চায়েত, আমাদের এই গ্রামে এখনো পর্যন্ত বিধায়ক আসেনি। কিন্তু এরকম এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, তাও আমরা তারা কি আমরা পার্টির পক্ষ থেকে আমরা জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত বীর সুকুমার মাহাতো আমাদের বিধায়ক, কিন্তু তিনি এখনো তাদের বাড়ি এসে সান্ত্বনা দেয়নি।
বিধায়ক এখনো আসেনি?
না, এখন আসেনি।
কে বিধায়ক? কে?
সুকুমার মাহাতো।
আচ্ছা, ওনাকে উনি কি জানেন যে এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, জানে।
তাও আসেনি?
না।
স্যার, বাড়ির পাশে
কারোর দিয়ে কোনো খবর পাঠিয়েছে?
খবর পাঠিয়েছিল, আসেনি।
আচ্ছা, মানে আপনারা খবর পাঠিয়েছেন?
হ্যাঁ, পাঠিয়েছিলাম।
উনি উনি কাউকে পাঠায়নি এখানে আপনাদের এখানে?
না না, পাঠায়নি।
পঞ্চায়েতের কোনো নেতা বা কাউকে পাঠায়নি?
না না না, না, কেউ আসেনি।
কেউ আসেনি? তা আপনারা ভোট দেননি নাকি সুকুমার মাহাতো?
আমরা তো ভোট দিয়ে, আমাদের ভোট দিয়ে তো তো জিতেছে, কাদের ভোট দিয়ে জিতেছে?
না, কেউ সুকুমার মাহাতো আসেনি এখন পর্যন্ত আমাদের।
সুকুমার মাহাতো?
হ্যাঁ, লম্পো জেল গেছে, সেটা বিচ গেছি, লম্পো জেল গেছি।
বিজেপিকে ভোট দিয়েছে?
না, টিএমসি কে ভোট দিয়েছি।
তাও এমএলএ আসেনি?
না।
আচ্ছা,
আমরা এখানে সত্যি এটা দুর্ভাগ্যের বিষয় যে এত এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আমাদের সুকুমার মাহাতো একবারও মানে এত আমরা বিধায়ক দিয়ে জানিয়েছি, কিন্তু একবারও তাদের বাড়ি এসে সান্ত্বনা দেয়নি। এটাই কি আমাদের সুকুমার? কিন্তু আমরা এত কষ্ট করে পরিশ্রম করে তার ভোট দিয়ে জিতিয়েছি।
যদি না আসে এই এলাকার জনগণ কলার ধরে নিয়ে আসবে,
এলাকার জনগণ তো বলছে তাকে দেখাই যায় না,
কলার ধরে নিয়ে আসবে তাকে। কেন এই ঘরটা হলো না? মুসলমান বলে হয় না, না কাটমানি দিতে পারে না বলে হয় না, নিশ্চয়ই কাটমানি দিতে পারে না বলে হয় না, আর নিশ্চয়ই মুসলমান বলে হয় না। মুসলমানদের ভোটে এমএলএ হবে, মুসলমানদের ভোটে এমপি হবে, মুসলমানদের ভোটে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, আর মুসলমানদেরকে প্রত্যেক দিন এর বদলে খুন দিতে হবে, এর বদলে রক্ত দিতে হবে। এই বাড়িটা আপনি দেখুন তো, এই বাড়িটা এখনো পর্যন্ত ইন্দিরা বিকাশ বা আবাস যোজনা পায়নি। কেন? এই বাড়িটা একটা থাকার মাথা গুঁজার জায়গা নেই এবং পেটে দুমুঠো অন্ন দিতে পারে না, তাই পশ্চিমবাংলায় কোথাও কোনো কাজ জুটে না, চলে যেতে হচ্ছে ঝাড়খণ্ডে। সেখানে রাতির বেলা রাত দশটার সময় অজ্ঞাত দুর্বৃত্তরা রড নিয়ে রাত্রে ঘুরছে, খুঁজ দিচ্ছে কে মুসলমান। মুসলমান বলে বাংলায় কথা বলেছে বলে তাদেরকে এইভাবে বাংলাদেশিও বলেছে।
তফসিলি জমাদার এখন পিজিতে চিকিৎসারত। আক্রান্ত পরিবারের পাশে দাঁড়াতে এদিন সন্দেশখালী গেছিলেন অল ইন্ডিয়া তৌহিদি জনতার প্রতিনিধি দল।
আমরা প্রবাসী, আমাদের যদি বাইরে বাইরে গিয়ে এরকম প্রবলেম হতে হয়, এরকম হেনস্থা হতে হয়, তাহলে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা বলবো যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলবো আমাদের পশ্চিমবাংলার মধ্যে আমাদের কোনো কাজ দিক, আমাদের আমাদের বাইরে না যেতে হয়। যদি আমাদের বাইরে গিয়ে এরকম হেনস্থা হতে হয়, জিআরপির কাছেও কোনো আমরা হেল্প পাইনি কিংবা ওখানে থানার কাছে কোনো হেল্প পাইনি। যদি
বারবার মুসলিমদের উপরে, বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা, তারা খেটে খাওয়া মানুষ, গরিব দরিদ্র মানুষ, তাদের উপরে বারবার এরকম আক্রমণ এবং জীবনে মেরে দেওয়ার প্ল্যানিং, এইগুলো কেন? তার জন্য অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী যেন কোনো স্টেপ নেন, যাতে আমরা এই বাংলার মধ্যে যেন শান্তিভাবে বসবাস করতে পারি।
বিজেপির দালালদের বুকে জ্বালা উঠেছে। কিসের জ্বালা? বাংলা দখল না করতে পারার জ্বালা। আর সেই জ্বালাকে মেটাবার জন্য বাংলাভাষীদের রক্ত পান করার চেষ্টা করছে। তাই জন্য প্রত্যেক জায়গায় ভিন রাজ্যে প্রত্যেক বাংলাভাষী দেখলেই তারা আক্রমণ করছে আর তাদের পিপাসা নিবারণের জন্য কাজ চালিয়ে যাচ্ছে। আমি বিজেপি দালালদেরকে হুঁশিয়ারি দিতে চাই যে বাংলার মানুষ যদি একবার খেপে যায় তাহলে কিন্তু যেমন বাংলাদেশ থেকে সরকারকে তাড়িয়েছে, নেপাল থেকে তাড়িয়েছে, এই বাংলায় কিন্তু বিজেপির দালালদের অস্তিত্ব টিকে থাকবে না।
বাঙালি শ্রমিকরা আজকে ভিন রাজ্যে গিয়ে যেইভাবে আক্রান্ত হচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর এখনও পর্যন্ত চেতনা হচ্ছে না।
এত ঘটনা ঘটার পরেও কেন আমাদের রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে না মানবিক মুখ্যমন্ত্রী, এটা কিন্তু আমাদের রাজ্য সরকারের কাছে আমরা জবাব চাচ্ছি। আর তারপরেও তার ওপরে উঠেও প্রত্যেকটা ভারতবাসীর প্রত্যেকটা জায়গায় যাওয়ার অধিকার রয়েছে, সেই অধিকার কি তাহলে হরণ করা হচ্ছে? বাঙালি বলে কি ভিন রাজ্যে যেতে পারবে না এরকম কোনো সার্টিফিকেট দেওয়া হচ্ছে, নাকি বাঙালি বলে বাঙালি সমাজকে দাবানো হচ্ছে? বাংলা কথাই বলার জন্য এবং বাঙালি মুসলমান হওয়ার জন্য যদি বাঙালিকে আক্রান্ত হতে হয়, তাহলে আমরা সচেতন সচেতনার সাথে আমরা বলতে চাই এবং প্রতিবাদী ভাষায় বলতে চাই, বাংলায় যে বাঙালিকে যেরকম বাইরে গিয়ে আক্রমণ হতে হচ্ছে, তাহলে বাংলার জনগণও কিন্তু রিপিট চালু করবে।
খুব পরিতাপের বিষয়, নিন্দার কোনো ভাষা নাই। অল ইন্ডিয়া তৌহিদি জনতা এর তীব্র নিন্দা জানাচ্ছে। সব থেকে বিষয় হলো এতগুলো যে ঘটনা ঘটলো, করিম মোল্লা থেকে শুরু করে জামিল শেখ থেকে শুরু করে মুস্তফা শেখ থেকে শুরু করে আর এখানে তফসিল জমাদার, এই নামগুলো একটাও কি মনে হচ্ছে যে কোনো মুসলিম ছাড়া অন্য ধর্মের? ধর্মে মুসলিম, এই জন্য তাদেরকে পেটানো হচ্ছে। আর এইটা করছে কেন্দ্র সরকার। কেন্দ্র এবং রাজ্য সরকারের যোগ সাজসে মুসলমানদের উপরে নিপীড়ন, নির্যাতন এবং হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। আপনি জানেন, ব্লেড নিয়ে রাত্রি ঘুরছে, রড নিয়ে রাতির বেলা ঘুরছে মুসলমানদেরকে মারার জন্য। আজকের বোনের কান্না, এই করিম মোল্লা মায়ের কান্না, আপনার জমিল শেখের মায়ের কান্না এবং বিশেষ করে মুস্তফার মায়ের কান্না, এই কান্নার আঁসু, এই অশ্রু কিন্তু বেকার যাবে না। একটা একটা অশ্রুর আমরা প্রতিশোধ নেবই। মনে রাখতে হবে প্রতিবেশী দেশদের কি অবস্থা। মানুষ যখন নামবে, জনগণ যখন ময়দানে নামবে, পালাতে রাস্তা পাবে না। আর আমরা সহ্যের একটা সীমা আছে, ধৈর্যের একটা সীমা আছে। আমরা এখনো পর্যন্ত ধৈর্য ধরছি, এখনো পর্যন্ত সহ্য করছি আমরা, কিন্তু আগামী দিনে যখন ধৈর্যের সীমা ছাড়িয়ে যাবে তখন কিন্তু জনগণ ময়দানে নামবে। যাতে জনগণ ময়দানে না নামে তার জন্য মমতা সরকারকে ইমিডিয়েট, তাকে ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। বিশেষ করে এই বাড়িটার ব্যবস্থা করে দিতে হবে, এই বাড়িটা ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে। এই এখানকার এমএলএ কে বলা হচ্ছে, তিনি যেন এই বাড়িটা
এমএলএ তো বলছে এখনো আসেনি, একবারও দেখা করেনি।
যদি না আসে কলার ধরে নিয়ে আসতে হবে। আর এই যে ছেলেটা এখন মৃত্যুর মুখে পতিত, মৃত্যুর সঙ্গে পাঁজা করছে, তার একদিকের হাড় বলক হয়ে গেছে, না জানি বাঁচবে কি বাঁচবে না। দশ লক্ষ টাকা এই ছেলেটার জন্য রাজ্য সরকারকে মুআজা দিতে হবে, দশ লক্ষ টাকা। আর এই এলাকার একটা লোক যেন বাইরে না কাজে যায়, তাদের কাজের জন্য এখানে কোনো কুটির শিল্পের ব্যবস্থা করে দিতে হবে, সকলে যেন এখানে কাজ পায়। এ ব্যবস্থাটা মমতা ব্যানার্জিকে করতে হবে এবং তার এমএলএ এমপিদেরকে এই রাস্তাগুলো দিয়ে আমরা হেঁটে এসছেন, আপনি তো এই এলাকার মানুষ জানেন, রাস্তাগুলো দেখছেন তো কি অবস্থা।
প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ, সেখানে রাস্তার অবস্থা কি, সেখানে মানুষের খাবার অবস্থা, একটা হসপিটাল নেই, একটা শিক্ষা চিকিৎসার ব্যবস্থা নেই। এ কোন বাংলা এবং কোন দেশে আমরা বাস করছি? তারপরেও আমাদেরকে মারা হচ্ছে মুসলমান বলে।
কিভাবে পাশে থাকবেন?
অবশ্যই আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে একটা গণসংগঠন এবং আমরা একটা সামাজিক সংগঠন, আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে কিছু ক্যাশ এই বোনকে তুলে দিচ্ছি চিকিৎসার জন্য, এবং আমরা আমরা নাম্বার নিচ্ছি, ফোনপেও আমরা দেব। এবং সাথে সাথে যতক্ষণ না এই তাফসিল জামাদার যতক্ষণ না পর্যন্ত সে সুস্থ না হবে ততক্ষণ পর্যন্ত তৌহিদি জনতার সাথে থাকবে, এবং যতক্ষণ না পর্যন্ত সুবিচার না পাবে ততক্ষণ পর্যন্ত তৌহিদি জনতার সাথে থাকবে। এই সামান্য কিছু আমরা পাশে থাকার জন্য এটা দিলাম, আর ফোনপে নাম্বারে আমরা চেষ্টা করব কিছু পাইয়ে দিতে ইনশাল্লাহ।
আপনার নাম এবং
আমি মৌলানা হাসিবুর রহমান, অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি।